আফ্রিকান ফানি বয়েজের পারফরমেন্সটা আগে একটু দেখি, তারপরে আমরা এটা নিয়ে কথা বলি। চমৎকার একটা পারফরমেন্স। দেখুন, এই আফ্রিকান ছেলে বা বাচ্চারা, এরকম কিডস বয়েজরা, এরকম ফানি কিডস যারা আছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও ইউটিউব এবং ফেসবুকে ভাইরাল করে থাকে। কিন্তু আমরা, আপনারা দেখেন, আমরা যেই টাইপের ভিডিওগুলো করি ওই ভিডিওগুলো কীভাবে ভাইরাল হবে। এই কসরতটা দেখেছেন, তাদের নাচের স্টাইলটা দেখেছেন। এমনিতেই আমরা জানি যে আফ্রিকান জাতি, that's mean নিগ্রো যারা ব্ল্যাক, তারা অনেক শৌখিন এবং অনেক আমোদে হয়ে থাকে। এটা শুধুমাত্র আমার কথা নয়, এইটা বেসিক্যালি অনেকেই বলে থাকে। অনেক বড় বড় ইউটিউবার বা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারাও এদের যখন সাক্ষাৎকার নেয় তখন দেখা যায় যে এরা প্রচণ্ড পরিমাণ শৌখিন এবং এরকম আমোদে হয়ে থাকে। আমরা মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও দেখে থাকি এবং এদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভিউ হয়। They are the content creator. আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করছি তাদের সাথে তাদের তুলনাটা আসলে করাটা অনেক মুশকিল। তবে বাংলাদেশেও এখন ভালো ভালো এরকম কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে এবং এই ধরনের অনুপ্রেরণা থেকেই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে অনেকে আসছে এবং ভালো করছে। তা আমি যে কথাটা আসলে বলতে চাচ্ছি, আমরা কন্টেন্ট ক্রিয়েশন করতে আসছি সেটাই ঠিক আছে, বাট আমাদের ক্রিয়েশনের লেভেলটা কোন পর্যায়ে আছে সেটা আগে একটু চিন্তা করি। আপনি কোনো একটা জায়গাতে সফল হতে যাচ্ছেন, ওই সফলতার জায়গাটা আপনার আছে কিনা বা আপনার ওই যোগ্যতাটা আছে কিনা সেটা আগে নিজেকে পরিমাণ করুন, নিজেকে পরিমাপ করুন। আপনি এরকম কিছু করার চেষ্টা করুন যেটা সবার চেয়ে আলাদা, আপনারটা ইউনিক। এবং ইউনিক যখন হবে তখনই কিন্তু আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফল হবেন। ওয়ার্ল্ডে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করেন। ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পজিশন এবং তাদের পজিশন কোন জায়গায়। সবাই একটু ভালো ভালো কন্টেন্ট করার চেষ্টা করি। ধন্যবাদ, আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে এবং এই বাচ্চাদের পারফরমেন্স ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।